হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবারই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আবার এসেছি nogaon যাবার লেগে একটা ফ্রিজ কিনা। আমার আগের ফ্রিজটা অল্প ছোটো, লিগে ভাবছি যে একটা বড় দেখে ফ্রিজ কিনি। কোনদিন ধরেই ভাবতেছি কিনি কিনি করে আর কিনা হলো না। পরে মিশার বাবা হতেছে চলো আজকে কিনা লই আই. পরে গেলাম ফ্রিজ কিনবার, বাড়ি করলাম। হ্যাঁ, nogaon পাইলছি, টিকিট পাইলছি। ফার্স্টে গেলাম এক দোকানও কারেন্ট। তো যারা যারা নগর তারা তো চাগে এই দোকানটা চিনবানি। তো গিয়া বহুত ফ্রিজ দেখছি, গোদরেজের, এলজির, স্যামসাংয়ের বহুত ফ্রিজ দেখছি, কিন্তু এনে একটা আমার পছন্দ হয়েছে বহুত। হ্যাঁ, তো মিশা পাপারও পছন্দ হয়েছে। তো ভাবলাম যে তো ফ্রিজ তখন আর কিন্তু আমরা আরও কাম আছে, এটি কাম করে বাদে একেবারে বাইর যাই বেলা ফ্রিজ গাড়ি দুটাতে লয়ে যামগা। তো মিশা সেজার ঈদের কাপড়ও কিনুন লাগে, গেলাম গা কাপড় কিনবার। কাপড় কিনবার গিয়ে সেজারটি তো লয়েলছি, তার পাপারও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে। কম সময়ের মধ্যে লয়েলছি, কিন্তু মিশার কাপড় কিনলে বিরাট বহুত দেরি হয়। তার পাপার পছন্দ না, তো হের পছন্দ না। মিশা ওখানে বড় হইতেছে, নিজের পছন্দ করে লইবার বা বুঝে। তো বহুত কাপড় দেখার পরে মিশাটি পছন্দ হয়েছে, সে যা একটু লই এসেছে। এটি দেখাইছি, এটি ভালো আছেন কাপড়টি, কিন্তু এটি মিশার আছে আগে দুই জোড়া আছে তার, এটা এরম টাইপের এলিগা লইছি না। তো লং ফ্রক দেখাবার গেছিলাম, তো লং ফ্রকও দেখাইতেছে, এটিও দেখতেছি, কিন্তু তার পাপার পছন্দ না কাপড়। মিশার কাপড় কিনলে বিরাট দেরি লাগে। সবই দই বা এমনিও কাপড় কিনলে মিশার একটু বেশি দেরি করে। তো একটা লং ফ্রক এনে দেখাইছে, আমার ভাল লাগছে, কইছি পিন্দায় দেখি, পিন্দায় দেখছি ভাল লাগছে, কিন্তু মিশার পছন্দ হয়েছে না পিঙ্ক কালার দিকে। পরে একজন লইছি, আরেকজন লইছি, এটা তিন শেয়ার করা। আর এনো তার মামা আইসিন, আমার ভাইজান, তো পিৎজা কিনা দিছে, তারা গাড়িতে বই খাইছে। পরে আমরা খাই লই আই পড়লাম এই হীরা ফ্রিজের দোকানও কাপড় চোপড় কিনে। ফ্রিজ লই বাচ্চার লাগবো যেহেতু সন্ধ্যা হয়ে যেতেছে, তো গাড়ি একটা ডাকছে, গাড়ি আইতেছে।
তো ফ্রিজটা ব্ল্যাক কালারের ফ্রিজ কিনছি, এলজির 246 লিটার। আর আমার আগের বাড়িটা আছে 187 লিটার। তো একটু বড়টা লইছি হনা। এই যে গাড়িত পড়াইতেছে, তো লই আইরা গাড়ি আইছে, আমরা গাড়ি পাশে আমরা গেছি গা। তো বাইতে নিয়ে ফ্রিজটা ফিটিং করে আলছে। বহুত সুন্দর ফ্রিজ, আমার বহুত ভালো লাগছে, লেগে এটা লইছি। তো আমার ভিডিওটা দেখে কিরম লাগছে, যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.